আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারী পক্ষ থেকে দেশ ও দেশের বাহিরে যারা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে জানাবো আপনাদেরকে যে আমরা আমাদের আজকে একটা ডেলিভারি আছে এবং কোন ধরনের হাঁসটা আমরা ডেলিভারি দিচ্ছি এবং কোথায় দিচ্ছি, কারা নিচ্ছে এবং কিভাবে নিচ্ছে, এই বিষয় সম্পর্কে আজকে আপনাদের সামনে আলোচনা করব। তাহলে আসুন আমরা ভিডিওটা শুরু করি। সুপ্রিয় দর্শক, তাহলে আসুন আমরা শুনি যে আমরা কোন বয়সের হাঁসটা আমরা ডেলিভারি দিচ্ছি এবং কার মধ্যে যাচ্ছে, কোথায় যাচ্ছে, এই বিষয়গুলো কিন্তু আমরা অনেক সময় আমরা প্রশ্ন করি যে হুজুর আমরা হাঁসটা কিভাবে আনবো এবং কিভাবে নিব, এই বিষয়টা কিন্তু আপনাদের সামনে আজকে জানানো আমার উদ্দেশ্য। তো আমরা যিনি হাঁসটা নেবেন ভাইয়ের কাছ থেকে আমরা পরিচয়টা নিচ্ছি। ভাই একটু দূরে বলবেন, আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ আসাদুজ্জামান।
আসাদুজ্জামান। তো আপনি কোথা থেকে হাঁসটা নিচ্ছেন?
আমি ঠাকুরগাঁও জেলা থেকে। ঠাকুরগাঁও জেলা।
ঠাকুরগাঁও জেলা আপনার বাড়ি। যেখানে আসছেন ওই জায়গায় যে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামারের হ্যাচারী, আপনাদের সাথে যে কন্ট্যাক্ট হয়েছিল, যে ধরনের আলাপ আলোচনা হয়েছিল, ওই ধরনের আলাপ আলোচনা ঠিক আছে কিনা দর্শকদের একটু বলেন।
না, ঠিক আছে। না, হুজুর যে ধরনের কথা বলছে, যেভাবে বলছে, কথা কাজে মিল আছে, তার জন্য এখন ওনার কাছ থেকে হাঁস নেওয়া।
তো আপনার ঠাকুরগাঁও উপজেলাটা কোন সাইডে আপনার?
এটা ঠাকুরগাঁও থানা, জেলা, উপজেলা, এই ঠাকুরগাঁও।
ধন্যবাদ সুপ্রিয় দর্শক। তাহলে আপনি কতগুলো হাঁস নিচ্ছেন আজকে?
400 হয়নি।
400।
400।
তো উনি যে আপনাদের কাছে হাঁসটা দেখাইলেন বা আপনাদের কাছ থেকে টাকা পয়সা লেনদেন আপনারা দিচ্ছেন টাকা, এই ধরনের কোনো বিষয় হয়েছে যে আপনাদের কাছে টাকা নিছেন, এখন আপনাদের সাথে প্রতারণা করেছেন বা টাকা নিয়ে কোনো ধরনের দুর্ভোগে পড়তে হয়েছে বা এরকম কোনো হয়েছে আপনাদের সাথে?
না না না, ওটা না, ওরকম না।
এমন কোনো হয়েছে যে শাহজালাল হাঁসের খামারের যে যারা কাজ করতেছে বা হাঁসের খামারের যে মালিক আপনাদের সাথে কোনো দুর্ব্যবহার হয়েছে?
না না না, যথেষ্ট ভালো হয়।
সুপ্রিয় দর্শক, আপনারা ভাইয়ের মুখ থেকে শুনতে পেরেছেন যে শাহজালাল হাঁসের খামার একটা আদর্শ হাঁসের খামার। সারা বিশ্বে জানে যে হযরত শাহজালাল হাঁসের খামারটা একটা মডেল। তাহলে আমরা হাঁসটা কিভাবে গাড়িতে আমরা ভরতেছি সুপ্রিয় দর্শক, এটা আমরা আপনাদেরকে এখন দেখাবো। তাহলে আসুন আমরা হাঁসটা কিভাবে ভরি, কেমনে গাড়িতে ভরি, এই বিষয়টা দেখব।
সুপ্রিয় দর্শক দেখুন আমরা কিভাবে হাঁসটা গাড়ির মধ্যে উঠাইছি এবং এখান থেকে কিভাবে ওনারা হাঁসটা ধরতেছে। এভাবে ধরে আপনার গাড়ির মধ্যে, ওই যে গাড়িটা দেখছেন আপনারা, ওই গাড়িটার মধ্যে আপনার 800 হাঁস ধরে, তো ওনারা 400 নিচ্ছেন। ওইভাবে আমরা গাড়ির মধ্যে আমরা হাঁসটা উঠাই দিই। ওই গাড়িটা আপনার 800 হাঁসের গাড়ি। ডিমের হাঁসটাকে আমরা কি ধরনের খাবার দিব? ওনারা আমাকে প্রশ্ন করছে যে ভাই আমরা কোন কোন ধরনের খাবারটা দিব। তা আমাদের খামার থেকে যে খাবারটা আমরা খাওয়াই সেটা হলো যে আপনার বর্তমানে আমরা 3টি খাবার দিচ্ছি, লেয়ার ফিড, দান, শামুক। এখন অনেক অনেক এলাকায় আছে যে আপনার শামুক পাওয়া যাচ্ছে না। যেমন মনে করেন আপনি যে এলাকায় আপনি শামুক পাচ্ছেন না সেই এলাকায় দান আর ফিড দিতে পারেন। হ্যাঁ, তবে বিভিন্ন জায়গায় আমি পরিদর্শন করে দেখেছি একদম লেয়ার ফিডও যদি কেউ খাওয়ায় তবুও লস হবে না। কেননা আপনার 100 হাঁসে যদি আপনার লেয়ার ফিড খাওয়ার পরে 90% ডিম আসে, তাহলে আপনার লসটা কোথায়? কারণ একটা ডিমের দাম আপনার বর্তমান বাজার রেট হচ্ছে আপনার 18 টাকা। তো 18 টাকা যদি একটা ডিমের রেট হয়, তাহলে 80টা ডিম যদি হয় তো 80টা ডিমের দাম প্রায় আপনার ওইখানে 1300-1400 টাকার মতো আসে। তো আপনি 100 হাঁসের খাবার আর কত টাকা খাওয়াবেন? একটা লেয়ার ফিড খাওয়াইলে মনে করেন যে 100 হাঁসের লেয়ার 15 কেজির উপরে তো আর খায় না, বরং 10 কেজি ফিড খাইতে পারে, এর উপরে খায় না। যখন হাঁসটা সবটা ডিমে আসে তখন আপনার কিন্তু হাঁসের ডিম খাদ্যটা কমে যায়। যখন আপনার সকল হাঁস ডিম এসে যায় তখন আপনার খাদ্যটা একেবারেই কমে যায়। আর একটা বিষয় হচ্ছে যে ডিমের হাঁসকে রাতের বেলা, ওই দেখুন আমাদের ঘরটা কত পরিষ্কার পরিচ্ছন্ন, তো ডিমের হাঁসকে রাতের বেলায় আপনি পানি দিতে হবে। যেমন আমি অনেক সময় সেগুলো আপনাদের সাথে বলে থাকি, গরমের সময় হলে রানিং ডিম যদি হয় তাহলে আপনি লাইসোভিট, রেনাসি, বিটাসি এই সমস্ত দিয়ে আপনি 100 হাঁসের জন্য 5 লিটার পানি এবং লাইসোভিট হইলে আপনার 5 গ্রাম, আর যদি এনার্জি সি হয় তাহলে আপনার 100-র মধ্যে আপনি 20 গ্রাম দিতে পারেন এনার্জি সি বা আপনার রেনাসি এরকম দিতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলবো যে রাতের বেলা আপনি এই পানিটা পরিবেশন করুন, কারণ ডিমের হাঁসের যখন আপনি পানিটা পরিবেশন করবেন তাহলে হাঁসটা আপনার সুস্থ থাকবে, সবল থাকবে, ডিম বেশি আসবে। ওই জন্য ঘরের মধ্যে আগে যখন আপনার হাঁসটা বাহিরে থাকবে, এখানে সন্ধ্যার সময় যখন আপনার হাঁসটা উঠবে, এর আগে আপনি পানিটা ব্যবস্থা করে রাখবেন। ঘরের মধ্যে যারা কর্মচারী আছে তাদেরকে বলবেন যে আপনার পানির পট আছে, এই পানির পটের মধ্যে আপনি 5 লিটারের পট আছে, আপনি 100 হাঁসের জন্য 5 লিটারের পট একটা নিয়ে নেবেন। যদি 400 হয় তাহলে 4টে পট, 500 হইলে 5টা পট, 1000 হইলে 1000 জন্য আপনার 10টা পট পানির পট নিলেন। এভাবে আপনি ওষুধটাও ব্যবহার করবেন। যদি আপনি প্রতিদিন লাইসোভিট বা এনার্জি সি দেন ডিমের হাঁসটারে, তাহলে তার শরীরে যে আপনার এনার্জিটা ক্ষতি হচ্ছে, ক্ষয় হচ্ছে, ওই এনার্জিটা সে পাচ্ছে। সুপ্রিয় দর্শক, এই জন্য আমরা ডিমের হাঁসটারে আমরা বর্তমান খাওয়াচ্ছি লেয়ার, ধান, শামুক। যেখানে আপনার শামুক পাওয়া যাচ্ছে না, ধান, লেয়ার এই দুইটা খাবার খাওয়াইতে পারেন, এতেও আপনার 85% বা 90% ডিম আসবে ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আপনাদের সাথে আজকে আমার এই কথা। তাহলে আসুন দেখুন আমরা গাড়িতে আমরা কিভাবে হাঁসটা করি। আমরা সারা দেশে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারী থেকে সারা দেশে একদিনের বাচ্চা থেকে নিয়ে একেবারে 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস রানিং ডিম পর্যন্ত সারা দেশে সরবরাহ করা হয়। এই জন্য আসুন আমরা হাঁসের খামার করি এবং হালাল উপার্জন করি এবং দেশ ও দেশকে, দেশের আমাদের কাছ থেকে দেশের অনেকেই যেন অনেক কিছু পায়, আমরা একজন সফল উদ্যোক্তা হতে পারি। যারা আমরা হাঁস নিব শুধু আমার জন্য না, দেশের জন্য, আপনার জাতির জন্য, আমাদের যেন হাঁসের খামার করে আমরা কিছু দিতে পারি, এই বলে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার হ্যাচারী আপনাদের কাছ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।